হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ গীতা শ্লোক 22, দশম অধ্যায়, বিভূতি যোগ। বেদানাং সাম বেদোহস্মি দেবানামস্মি বাসব ইন্দ্রিয়াণাং মনস্যাম্বি ভূতানামস্মি চেতনা। সমস্ত বেদের মধ্যে আমি সামবেদ, সমস্ত দেবতাদের মধ্যে আমি ইন্দ্র, সমস্ত ইন্দ্রিয়ের মধ্যে আমি মন এবং সমস্ত প্রাণীদের মধ্যে আমি চেতনা। জড় ও চেতনের মধ্যে পার্থক্য এই যে, জীব সমাত্মার মতো জড়ের চেতনা নেই, তাই চেতন সর্বশ্রেষ্ঠ ও নিত্য। জড় পদার্থের সমন্বয়ের ফলে কখনোই চেতনা সৃষ্টি করা যায় না। শ্লোক 23। রুদ্রাসাং শঙ্করস্মি বিত্তেশ খরখস্মাম বসুনাং পাবকস্বামি মেরু শিখরিনামহম। রুদ্রদের মধ্যে আমি শিব, যক্ষ বা রাক্ষসদের মধ্যে আমি ধনকুবের, বসুদের মধ্যে আমি অগ্নি এবং পর্বতসমূহের মধ্যে আমি মেরু। একাদশ রুদ্র আছেন এবং তাদের মধ্যে শঙ্কর বা শিব প্রধান। তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের তমগুণে নিয়ন্তা এবং ভগবানের গুণাবত্তা যক্ষ ও রাক্ষসদের অধিপতি। কুবের দেবতাদের সমস্ত ধনসম্পদের কোষাধ্যক্ষ এবং তিনি পরমেশ্বর ভগবানের প্রতিনিধি। মেরু একটি সুবিদক্ষ পর্বত যা প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।